জামান, পিতা মোহাম্মদ, গ্রাম এবং পোস্ট মসিমপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার সাত মিনহাজুল ইসলাম আনসারি, পিতা মুখতার আনসারি, গ্রাম এবং পোস্ট বালিয়াডাঙ্গা, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার আট মোহাম্মদ হাসানুজ্জামা, পিতা গোলাম মোস্তফা, গ্রাম তফি, পোস্ট রাজনগর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার নয় যে সমস্ত শিক্ষক মহাশয়রা এই মাদ্রাসায় যারা শিক্ষক মহাশয় আছেন আপনারা একটু কাছাকাছি আসবেন এবং পাগড়িতে হাত লাগবেন, পাগড়ি পরানোর ব্যাপারে সহযোগিতা করবেন। নাম্বার নয় নাম আমির হামজা, পিতা ইমরাজুল হক, গ্রাম এবং পোস্ট মসিমপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার দশ নাম শাহজাহান শেখ, পিতা আব্দুল ওয়াহাব, গ্রাম এবং পোস্ট মসিমপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার এগারো নাম আবু সাঈদ, পিতা শরীফুল ইসলাম, গ্রাম এবং পোস্ট মসিমপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার বারো নাম তৌফিক আলম, পিতা মোহাম্মদ আশরাফ আলী, গ্রাম বাঁশতলা, মহেশপুর, পোস্ট বালিয়াডাঙ্গা, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার তেরো নাম নাজিম শেখ, পিতা মুমতাজ আলী, গ্রাম এবং পোস্ট আলিপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার চোদ্দ নাম শফিউল্লাহ শেখ, পিতা মোহাম্মদ শফিকুল আলম, গ্রাম এবং পোস্ট আলিপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। এই মোট চোদ্দ জন ছাত্র যারা পুরো কোরআনকে নিজের বুকে ধারণ করেছেন, পুরো কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মুখস্থ করেছেন, তাদেরকে তাদের সম্মানার্থে আজকে তাদের মাথায় পাগড়ি প্রদান করা হচ্ছে। আপনারা সে দৃশ্য দেখছেন এবং উপভোগ করছেন। এরপরে যাদেরকে কারি হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যাদেরকে কারির পাগড়ি প্রদান করা হবে, তাদের নাম আমি একবার পড়ে শোনাচ্ছি। এদের সংখ্যা মোট ষোলো জন। প্রথম নাম্বার হচ্ছে আমিনুল ইসলাম, পিতা নিজামুদ্দিন, আসাম। নাম্বার দুই নুরুল ইসলাম, পিতা আমির উদ্দিন, আসাম। নাম্বার তিন সাঈদ আলী, পিতা রজব আলী, আসাম। নাম্বার চার জিশান আলী, পিতা জুলহাস মিয়া, আসাম। নাম্বার পাঁচ আরিফুল ইসলাম আরিফ উদ্দিন, পিতা ফখরুদ্দিন, আসাম। নাম্বার ছয় হানিফ আলী, পিতা আলী আকবর, আসাম। নাম্বার সাত জিয়াদুল ইসলাম, পিতা মুবারক আলী, এটাও আসাম। নাম্বার আট নিজামুদ্দিন খন্দকার, পিতা নুরুজ্জামা, আসাম। নাম্বার নয় নূর নবী, পিতা ফরজ আলী, আসাম। নাম্বার দশ রশিদুল ইসলাম, পিতা জয়নাল আবিদিন আবিদিন আসাম। নাম্বার এগারো নূর আলম, পিতা আতির উদ্দিন শেখ, গ্রাম ঝাবড়িতলা, পোস্ট জালালপুর, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার বারো মজিনুর হোসেন, পিতা আমজাদ আলী, গ্রাম ইনিও আসাম।
নাম্বার তেরো রবিউল আলী মুসল্লি, পিতা ফজর আলী, আসাম। নাম্বার চোদ্দ শাহিন আলী প্রমাণিক, পিতা আবু সাইদ প্রমাণিক, আসাম। নাম্বার পনেরো সাগর আলী, পিতা জয়ান আলী, আসাম। নাম্বার ষোলো শাহ আলম, পিতা ফজর আলী, আসাম। এ মোট ষোলো জন যারা কেরাতের পাগড়ি আজকে পেলেন, তাদেরকে পাগড়ি পরিয়ে সম্মান প্রদান করা হলো। আর সমস্ত যারা আজ পাগড়ি পেয়েছেন সবাইকে কিছু পুরস্কার হাতে তুলে দিয়ে পুরস্কৃত করেছেন আমাদের এই মসিমপুরে আমাদের মালসা কমিটি, মাদ্রাসার কমিটি, মালসার একজন সদস্য আব্দুল হাফিজ ভাই। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করুক। তামান্না হোটেলের যিনি ওনার, তিনি সবাইকে পুরস্কৃত করে দেবেন। আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করুক। এবারে আমাদের সম্মুখে যারা পাগড়ি পেলেন তাদের মধ্য হতে একজন আসবেন এবং কোরআনে কারীম থেকে কিছু অংশ তিলাওয়াত করে শোনাবেন। আমি মাজিনুর রহমানকে ডেকে নেব, তিনি আমাদের সম্মুখে কোরআন থেকে কিছু অংশ তিলাওয়াত করে শোনাবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر العزيز الجبار المتكبر سبحان الله سبحان الله سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق الباري هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
এবারে আমরা কারি নূর আলম সাহেবের কণ্ঠে বিদায় তারানা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় কালে সালাম জানাই, বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। দীর্ঘদিন ছিলাম মোরা, মোরা যেন ত্রিশ জন ভাই, আজকে মোদের মাথায় পাগড়ি দিয়ে করছেন যে বিদায়। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। মসিমপুর জামিয়া আজহারুল উলুম যেন মোদের ঘর, মোদের ঘরে ফিরব মোরা, নাহি গো মোরা পর। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। মোদের তরে শিক্ষকেরা দিবানিশি ধরে, আরামকে সব হারাম করে আছেন সবাই জুড়ে।
তাই সবার কাছে দোয়া চাই যেন হই গো মোরা বীর, দিনের পথে লড়তে গিয়ে যেন মোরা দিতে পারি শির। বিদায়কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। বিদায়কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। আসসালামু।
ধন্যবাদ কারি নূর আলমকে। আমরা সকলেই জানি এ বিদায়, এ বিরহ বড় কষ্টের, বড় যন্ত্রণার, বড় ব্যথার। তবুও আমাদের এ বিদায়কে মেনে নিতে হয়, হাসি মুখে বরণ করে নিতে হয়, বিষণ্ণ মনে অথবা অশ্রুসিক্ত চোখে। তবে প্রশান্তির বাক্য হলো যে এ বিদায় শুধুমাত্র মাটি দেহের বিদায়, এ দূরত্ব শুধুমাত্র মাটি দেহের দূরত্ব, অন্তর্জগতের দূরত্ব নয়। অন্তর্জগতে আমরা থাকতে পারি সবাই সবাই সবার সাথে, সবাই সবার পাশে। আমরা একে অপরের জন্য দোয়া করব এবং আপনাদের কাছেও অনুরোধ করব, যারা এখানে সব বসে আছেন, যেসব হুফাজ কেরাম এবং কুররায়ে কেরাম, আল্লাহ তাআলা এদের প্রত্যেককেই যেন বড় মুহাদ্দিস, মুফাসসির, বড় দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। সকলে বলুন আমিন। এবারে আমি আর বিলম্ব না করে অত্যন্ত আদবের সঙ্গে আমাদের মাদ্রাসার যিনি হেড মুদাররিস, যিনি সবার প্রিয়, সবার সম্মানীয়, সবার সুপরিচিত, আমি অত্যন্ত আদবের সঙ্গে তাকে আহ্বান জানাবো, তিনি আসবেন এবং স্বল্প সময়ের মধ্যে নিজের কিছু বক্তব্য পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহামদালান মুবাসমালান মুসাল্লিয়ান মুসাল্লিমা আম্মা বাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই প্রোগ্রামকে কবুল করেছেন এবং আপনারাও সাথ দিয়েছেন, যার ফলে এই প্রোগ্রাম আজকে আলহামদুলিল্লাহ নিজের শেষের দিকে পৌঁছেছে সুস্থভাবে। সময় খুব সংক্ষিপ্ত, দু একটা কথা। মাদ্রাসাতে যেরকম আপনারা সহযোগিতা করেন, প্রতি বছর করে আসছেন, আগামীতেও আশা আছে যে এই সহযোগিতা থাকবে।
মসিমপুর গ্রাম পারে কিছু করে দেখাতে, তার একটা প্রমাণ আজকে আপনাদের সামনে বলার অপেক্ষা রাখে রাখো। আপনারা যা দেন তার ফলাফল আপনাদের সামনেই রয়েছে, আপনারা দেখছেন। কোরআনের হাফেজ, কোরআনের কারি, যোগ্য শিক্ষক দিয়ে আর পূর্ণ নিগরানির সঙ্গে কমপ্লিট করানো হয়। কমিটি এর আগেও এখনো পূর্ণ সহযোগিতা দিয়ে গিয়েছেন। কালেকশনের জন্য অনেকের কাছে যাওয়া হয়েছে, মালদা বলেন, সুজাপুর বলেন, নার্সিংহোম বলেন, আরো বড় বড় দাতাদের কাছে বলেন। আর খাস করে শিক্ষকদেরকে নিয়ে আমি মসিমপুরের ছোট বড় গরিব ধনী সমস্ত বাড়িতে গিয়েছি। এমন এমন লোক নিজের কাছ থেকে টাকা বের করে দিয়েছেন যেটা আমি এখানে বলতে পারবো না। ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের সামনে। একজন মহিলা, সে ডিউ চারশো টাকা লিখিয়েছিল প্রায় এক মাস আগে। চেক কাটতেই যখন আমি প্রায় এক মাস আগে, সে বিশ টাকা বিশ টাকা বিশ টাকা করে জমা করে রেখেছিল। যখন টাকাটা নিয়ে আসতে যায় তখন ওই মহিলা বলে যে ছোট ছোট বাচ্চা, কচি বাচ্চা, যে এদেরকে আমি থামতে পারিনি, চারশো টাকা আমি জোগাড় করেই রেখেছিলাম, কিন্তু বাচ্চাদের পিছনে একশো টাকা খরচ হয়ে গেছে, যেটা আছে সেটা আমি দিচ্ছি, আপনি এটা নেন। ওর ব্যথা, ওর বেদনা আমি এখানে শব্দতে আপনাকে বুঝাতেও পারবো না গো, যে ও কি মনোবল নিয়ে, নিজের কি পরিশ্রম দিয়ে ও মাদ্রাসাকে ভালোবেসে, হাফিজে কোরআনদেরকে, কারিয়ে কোরআনদেরকে ভালোবেসে কিরকম ভাবে সহযোগিতা করেছে। গরিব থেকে গরিব লোক পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা, যে যতটা পেরেছে সে দান করে সহযোগিতা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন মুঈনান আও মুহিব্বা আও মুতাআল্লিমা আও মুআল্লিমা ওয়ালা তাকুনু খামিসা ফাইন কানা ফাহালাকা। তোমরা আলিম ওলামাদেরকে ভালোবাসা দাও, ছাত্রদেরকে ভালোবাসা দাও, যদি পারো ওর থেকে আগে তাহলে এদের সহযোগিতা করো, আরো যদি ওর থেকে আগে পারো তাহলে তুমি নিজে ছাত্র হয়ে এই দিনকে অর্জন করো।
আরো যদি আগে বাড়তে পারো তাহলে এই দিনকে শিক্ষা করার পর তুমি নিজে ছাত্র তৈরি করো। এই চারটার মধ্যেই তুমি থেকো, পাঁচ নম্বর শ্রেণীতে যেও না। কোনো আলিম, কোনো ওলামা, কোনো হাফিজদেরকে এমন কিছু বলো না যে তোমার শব্দের কারণে তার মনে এমন আঘাত লাগবে যে ও এই দিনকে ছেড়ে রাস্তা থেকে দূরে সরে যাবে, যেটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। আপনি বুঝতেও পারবেন না গো যে আপনি কি করে ফেলেছেন। যার জন্য আপনাদের কাছে যে ভালোবাসা আমরা পেয়ে থাকি আর পেয়েছি আর আগামীতে পাবো, এটাকে ভুলতে পারবো না। এর জন্য আমি যতই শুকরিয়া আদায় করি সেটা কম। অনেকে অনেকের সমস্যা বলেছেন, দুয়ার জন্য বলেছেন, হুজুরকে বলবো সকলের জন্য যার যে মনের আশা, যে নিয়ে যে নিয়তে সে দান করেছে, সে ছোট দান হোক বড় দান হোক, সকলের জন্য দোয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সকলকে ভালো রাখেন এবং এই ভালোবাসার সঙ্গে এই মাদ্রাসাকে টিকিয়ে রাখেন, এটাই দোয়া রাখবো। তার সাথে সাথে ক্লাব যে সহযোগিতা আমাদের করেছেন জালসাকে কামিয়াব বানানোর জন্য এবং মাদ্রাসার কমিটি, তার সাথে সাথে আপনারা সকলেরই শুকরিয়া আদায় করি এবং সকলের কাছে দোয়া চাই যে ইনশাআল্লাহ যেন আমরা এরকমই দিনের খিদমত করে যেতে পারি, এই আশা আর এই দোয়াই আপনাদের কাছে আমি চাইব। যাই হোক, সময় কিন্তু খুব মানে নেই বললেই চলে, আমি আর কিছু বলবো না। একটা আদায় যেটা মোটামুটি হয়েছে আমি আপনাদের সামনে বলে শেষ করছি কথাটা, যেটা এখন আপনারা নগদ।